আপনাদের অনেকেরই প্রশ্ন, সকলের extra bonus ফিচারটি আছে, আমার কন্টেন্ট মনিটাইজেশন চালু আছে, তবুও কেন আমার এক্সট্রা বোনাসের এই ফিচারটি আসে না? তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব, আপনাদের কেন extra bonus এই বিষয়টি আসে না। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, ফেসবুকের মধ্যে যেমনভাবে আমরা কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছি ইনভাইট অনলি প্রোগ্রামের মধ্যে, ঠিক সেরকমই একটি মনিটাইজেশন ফিচার হলো extra bonus এই ফিচারটি। এই extra bonus ফিচারটি সবাইকে দিচ্ছে না বা এর কোনো ক্রাইটেরিয়াও নেই। facebook যাকে মনে করছে extra bonus দেওয়া প্রয়োজন বা ইনাকে extra bonus দিলে ইনি ইনকাম জেনারেট করতে পারবে, তাদেরকে কিন্তু এই এক্সট্রা বোনাসের এই ফিচারটি দিচ্ছে। বিশেষ করে যাদের পেজের মধ্যে বেশি পরিমাণ আর্নিং হচ্ছে এবং যাদের পেজের মধ্যে বেশি পরিমাণে ভিউজ আসছে এবং ফলোয়ার বেশি, তাদেরকে কিন্তু এই এক্সট্রা বোনাসের এই ফিচারটি দিচ্ছে। যাদের পেজের মধ্যে ফলোয়ার কম, যাদের ইনকাম একদমই কম, তাদেরকে কিন্তু এই এক্সট্রা বোনাসের এই ফিচারটি কিন্তু দিচ্ছে না। তাই যারা এক্সট্রা বোনাসের এই ফিচারটি পাচ্ছেন না বা পাওয়ার জন্য মরিয়া হয়ে আছেন যে আপনি কিভাবে পাবেন বা কোন কাজ করলে আপনাকে এক্সট্রা বোনাসের ফিচার দিবে, এখানে আসলে করার আমাদের কিছু নেই। আপনার যদি পেজের মধ্যে বেশি ফলোয়ার থেকে থাকে, আপনার যদি ভিডিওতে বেশি ভিউজ এসে থাকে, বেশি যদি আপনার facebook থেকে ইনকাম হয়ে থাকে, সেই ক্ষেত্রে অটোমেটিক্যালি এক্সট্রা বোনাসের যে ফিচারটি আছে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন সেকশনের মধ্যে অটোমেটিক্যালি দিয়ে দিবে। এক্ষেত্রে আমরা নিজে থেকে কোনো কিছু করতে পারবো না বা এর কোনো ক্রাইটেরিয়া নেই যে ক্রাইটেরিয়া ফুলফিল করে আমরা এক্সট্রা বোনাসের এই ফিচারটি নিয়ে আসব। তাই যাদের আপনাদের এক্সট্রা বোনাসের ফিচারটি আসেনি, এটি নিয়ে চিন্তা করার কোনো কিছু নেই। আপনারা যেভাবে রেগুলার ফেসবুকে কাজ করছিলেন সেভাবে রেগুলার কাজ করতে থাকেন। আপনার ভিডিওতে ভিউজ বেশি আসলে, ইনকাম বেশি হলে অটোমেটিক্যালি এক্সট্রা বোনাসের যে ফিচারটি আছে সেই ফিচারটি আপনাকে দিয়ে দিবে ফেসবুকের তরফ থেকে। আশা করি বিস্তারিত বিষয়টি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।